আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাত অনেক গভীর হয়েছে, তবুও ভিডিও করতে আসলাম। একটা বিশেষ নিউজ দেখে তো আমি মানে কি অবস্থা, ওইটা নিয়ে আবার একটু ঘাটাঘাটি করলাম বেশ কিছুক্ষণ। সব মানে নিউজ চ্যানেলগুলো ভারতের সোনা, ভারতের মানে ক্ষতি, ভারতের এবার বাস, ভারতের এবার মানে পাঙ্গু ছিঁড়ে নেবে, ডাঙ্গু ছিঁড়ে নেবে ভারত, এইবার বুঝবে ভারত এবার পঙ্গু হয়ে যাবে। কারণ কি জানেন? কারণ হলো পঞ্চাশ শতাংশ শুল্ক থেকে এবার মানে পাঁচশো শতাংশ শুল্ক আরোপ করবে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যে। এই এই থাম্বনেল, এই শিরোনামেই সব ঘটনাগুলো ঘটছে। কিন্তু সব ঘাটাঘাটি করে দেখলাম দিন শেষে যে শুধু ভারত নয়, চীনও ওই আওতার ভেতরে আছে, রাশিয়া তো আছেই। অ্যালং উইথ রাশিয়ার সাথে যারা তেল বাণিজ্য করে, অর্থাৎ তেল ক্রয় বিক্রয় মানে সংক্রান্ত ইস্যুতে যারা রিলেটেড, জড়িত, তাদেরকে এই সিপাই ফেলবে। তো এই সিপার ভেতরে তো চীনও আছে, এই সিপার ভেতরে তো ভারতও আছে। তাহলে এখন শুধু ভারতকে নিয়ে কেন মাতামাতি? কারণ এই এই মুহূর্তে বাংলাদেশের জন্য হটকেক হলো ভারত, ভারতের ক্ষতি, ভারতের লস, ভারতের মানে মানে ক্ষতিতে আমরা বেশি আনন্দ পাচ্ছি, মজা পাচ্ছি এজন্য। কিন্তু দিন শেষে যে ভারতের ক্ষতি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমাদের উপরে এসে যে বর্তাবে বা আমাদের ঘাড়ের উপরে এসে যে পড়বে, এইটা আমরা মানে we can not imagine. এটা মানে আপাত দৃষ্টিতে, ওই আপেক্ষিক বা আপাত দৃষ্টিতে এটা উপলব্ধি করা, গেস করা, এটা খুব কঠিন। যেমন আইসিসির কাছে আবেদন করেছে যে বাংলাদেশ ক্রিকেট খেলতে ভারতে যাবে না, কিন্তু আজকে তামিম ইকবাল বলেছে আমাদের যে খেলাধুলার ক্ষেত্রে সবচেয়ে ডোনেট করে যে সংস্থা আইসিসি, তাদের মানে মানে তিন মানে চার ভাগের তিন ভাগ নাকি আইসিসি ডোনেট করে। That means তাদের বিরুদ্ধে যাওয়া, তাদের এগেনস্টে স্টেপ নেওয়া, পদক্ষেপ নেওয়া যুক্তিসঙ্গত হবে না। এটা কিন্তু আজকে তামিম ইকবাল বলেছে। যাই হোক, ওটা আলোচনার বিষয় নয়। পাঁচশো শতাংশ শুল্ক আরোপ করবে কার উপরে? ভারতের উপরে। কেন? ভারত রাশিয়ার তেল ক্রয় করেছে এই কারণে। শুধু ভারত নয়, সেটা চীন হতে পারে, চীন এবং রাশিয়া। এখন আবার দেখেন একটা খ্যাপ গেম যদি ঘুরে দেয়, গেমটা ঘোরাতেই হবে, কারণ যদি সাস্টেইন করতে চায় চীন আর ভারত, তাদেরকে গেম ঘোরাইতে হইব। কেননা পৃথিবীতে সবচেয়ে জনবহুল দেশ হলো চীন এবং মানে ভারত।
চীন এই ভারত, চীন এবং ভারত যদি একসাথে কয় দাঁড়াও আমরাই বা ব্যবসা বাণিজ্য করব রাশিয়ারে লইয়া, রাশিয়া বৃহত্তম দেশ, চীন আছে, ভারত আছে, এই তিনটা দেশ মিলে, পাশাপাশি জাপান আছে, তারপরে ইতালি আছে, অস্ট্রেলিয়া আছে, মানে এদের সাথে যদি ব্যবসা বাণিজ্য জুড়ে দেয় বা এরাই অভ্যন্তরীণ ব্যবসা বাণিজ্য এর আগে পঞ্চাশ শতাংশ শুল্কর ক্ষেত্রে যে টেকনিকটা তারা ফলো করেছিল, এটা যদি ফলো করে তাহলে এটা সমাধান হয়ে যাবে। এবং ট্রাম্প মানে ভারত এবং চীন এবং রাশিয়াকে শায়েস্তা করতে মানে অনন্য উপায় হয়ে কিন্তু এই পথই ধরে নিয়েছে, কিন্তু মনে হয় না যে এই পথেই তার সমাধান সে খুঁজে পাবে। যাই হোক, আর একটা কাজ করেছে, সেটা হলো সৌর যে সংস্থা ছিল যার নেতৃত্বাধীন নেতৃত্ব দিত ভারত, সেই সংস্থাসহ ছেষট্টিটি সংস্থাসহ সংস্থা থেকে আপনার মার্কিন যুক্তরাষ্ট্র বের হয়ে গেছে। কিন্তু কথা কিন্তু সবাই ওই ভারত থেকে বের হয়ে গেছে, ভারতের নেতৃত্বাধীন সৌরজগৎ থেকে বের হয়ে গেছে এটার কথাই বলছে। কিন্তু আমি ঘেটে ঘুটে দেখলাম ছেষট্টিটি সংস্থা থেকে মানে মার্কিন যুক্তরাষ্ট্র নিজেদেরকে প্রত্যাহার করে নিয়েছে। অর্থাৎ মানে বিষয়টা তারা অন্যভাবে নিয়েছে। অর্থাৎ ভারতের খুশিতে যে অনেকেই খুশি হচ্ছেন, কিন্তু এই খুশি আমাদের উপরে বাংলাদেশ সহ বাংলাদেশ সহ আরও কিছু দেশের উপর যে গোদের উপর বিস্ফোরণ হয়ে দাঁড়াবে সেটা অনেকে বুঝতে পারছেন না, আস্তে আস্তে বুঝতে পারবেন। যেমন মানে তাদের উপর পঞ্চাশ শতাংশ শিল্প আরোপের পর মানে শুল্ক আরোপের পরে বাংলাদেশের পোশাক শিল্প ধ্বংসের দিকে, বাংলাদেশের পাট শিল্প ধ্বংসের দিকে, বাংলাদেশের মানে আরও পান শিল্প, সুপারি শিল্প, টেক্সটাইল শিল্প, এগুলো যে পথে বসার লাহান হয়েছে বা পথে বসতে যাচ্ছে, এটা কিন্তু অনেক উপলব্ধি করতে পারছে না। পাশাপাশি আরও অনেক ঘটনাই ঘটছে এবং ঘটবে, বুঝতে পারবেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।